নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি বানাবো দারুণ সুস্বাদু একটি ইভিনিং snacks recipe. হাতে যদি সময় না থাকে সন্ধ্যাবেলা এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন, এছাড়াও বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন টিফিনে। দারুণ সুস্বাদু একটি রেসিপি বানাতে খুব বেশি সময় লাগে না, ঘরোয়া কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই রেসিপিটি খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা রেসিপিটি দেখে নেওয়া যাক। এদিকে রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে নিয়ে নিয়েছি সেদ্ধ চাল। যে চালটা দিয়ে আমরা ভাত খাই সেই চালটা দিয়ে রেসিপিটি তৈরি করব। তার জন্য দু কাপ আমি এখানে চাল নিয়ে নিয়েছি আর এক কাপ নিয়েছি ছোলার ডাল। এবারে ভিজিয়ে রেখে দেবো তিন থেকে চার ঘন্টার জন্য। যেহেতু সেদ্ধ চাল নিয়েছি ভিজতে অনেকটা সময় লাগবে। দু তিন থেকে চার ঘন্টা পরে এবারে দেখে নিচ্ছি ডাল আর চালটা ফুলেছে কিনা। তো দেখো ডাল চাল খুব ভালোভাবে ফুলে একদমই সফট হয়ে গেছে। এবারে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে একটা মিক্সার জারে নিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমে আমি অর্ধেকটা দিচ্ছি, পুরো সবগুলো একসাথে করা যাবে না, প্রথমে অর্ধেকটা দিয়ে করে নেব, পরে আরও অর্ধেকটা পেস্ট করব। প্রথমে অর্ধেকটা দিয়ে একবার একটু ঘুরিয়ে নেব। একবার একটু মিক্সিটাকে ঘুরিয়ে নিলাম। আধা ভাঙা করে নিয়েছি ডাল আর চালটাকে। এবারে এখানে দিয়ে দেবো টু টেবিল স্পুন মতো টক দই। এখানে টক দইটা যেন খুব বেশি টক না হয় সেদিকে একটু খেয়াল রাখবে। প্রথমে আমি দু চামচ টক দই দিয়ে পেস্ট করে নেব, পরে আবার যখন বাকি অর্ধেকটা পেস্ট করব তখন আরও দু চামচ টক দই ব্যবহার করব। মোট আমার চার চামচ দই লাগবে। একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। এবারে একটা বোলে নিয়ে নিচ্ছি। আর বাকিগুলোকেও একদমই সেমভাবে পেস্ট করে নিতে হবে, যেন কোনো রকম চাল আর ডালের দানা বেঁধে না থাকে। সমস্ত ডাল চালটাকে আমি পেস্ট করে নিলাম। কতটা ঘনত্ব তোমরা দেখে বুঝতেই পারছো। এবারে আমি এখানে একদমই অল্প পরিমাণে একটু জল দেব, খুব বেশি পাতলা করা যাবে না রেসিপিটি, তাহলে করতে অসুবিধা হবে। রেসিপিটি করার জন্য একটু ঘন ব্যাটারি আমাদের প্রয়োজন। আমি একদমই এক চামচ মতো জল দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম জোয়ান, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে আবারও খুব ভালো করে মিক্স করে নেব আর একটু ফেটিয়ে নেব। খুব ভালো করে একটু ফেটিয়ে নিলে রেসিপিটি খুব সুন্দর হবে। একটু সময় নিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিলাম। এবারে দিয়ে দেব হাফ টিস্পুন থেকেও কম বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে রেসিপিটি ভীষণ ভালো সফট হবে আর ভেতরটা হবে স্পঞ্জি নরম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে।
কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পরে এদিকে একটা গ্লাস নিলাম, গ্লাসে নিয়ে নিলাম একটি পাইপিং ব্যাগ। পাইপিং ব্যাগের মধ্যে এবারে আমি সমস্ত ব্যাটারটা দিয়ে দেব। এই রেসিপিটি এভাবে করতে হলে পাইপিং ব্যাগ অবশ্যই প্রয়োজন। সমস্ত ব্যাটারটাকে একটা চামচের সাহায্যে এই ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত ব্যাটারটা আমি পাইপিং ব্যাগে ভরে নিলাম। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম জল আর উপরে একটা ছিদ্রযুক্ত প্লেট দিয়ে দিয়েছি। এই প্লেটে এবারে একটু বেশি করে তেল ব্রাশ করে নেব। এবারে পাইপিং ব্যাগের সাহায্যে ছোট ছোট করে রেসিপিটাকে দিয়ে দেবো। একদমই ছোট ছোট করে রেসিপিটি তৈরি করব। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে কিভাবে আমি তৈরি করছি। এভাবে ছোট ছোট করে দিয়ে দেব। সবগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার উপরে যে একটু বাড়তি বাড়তি ছিল সেগুলো আমি আঙুল দিয়ে একটু সরিয়ে দিলাম আর ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। যেহেতু চাল ডাল আছে একটু সেদ্ধ হতে সময় লাগবে, সেই কারণে পনেরো মিনিট মতো দিতে হবে। পনেরো মিনিট মতো দেওয়ার পরে হাত দিয়ে দেখে নিচ্ছি যে হাতে লেগে যাচ্ছে কি না, একদমই হাতে লেগে যাচ্ছে না। এবারে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখন উঠানো যাবে না, গরম রয়েছে, গরম অবস্থাতে উঠাতে গেলে ভেঙে যাবে। একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নিয়ে এবারে আমি এক এক করে উঠিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কত ইজিভাবে উঠে এসছে তোমরা দেখে বুঝতেই পারছো। ভীষণ স্পঞ্জ আর ভীষণ সফট হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। খুব সুন্দরভাবে তৈরি হয় রেসিপিটি, একবার হলেও তৈরি করার অনুরোধ রইল। সবগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতে দিয়ে দিয়েছি তেল। একটু তেলটা একটু বেশি করেই দিলাম, এখানে দু থেকে তিন চামচ তেল দিলাম। এই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। এখানে আমি দু থেকে তিনটে পেঁয়াজকে ছোট করে কেটে রেখেছিলাম। এবার পেঁয়াজটাকে হালকা একটু সফট করে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা সফট করলেই হবে। পেঁয়াজটা যখন হালকা সফট হয়ে যাবে তখন এই পেঁয়াজে দিয়ে দিতে হবে দুটো টমেটো। টমেটোটাকেও ছোট করে কেটে নিয়েছি। এবারে টমেটোটাকেও হালকা একটু নাড়াচাড়া দিয়ে সফট করে নেব। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিলি ফ্লেক্স। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এবারে একদমই অল্প পরিমাণে একটু লবণ দিলাম, যেহেতু পেঁয়াজ টমেটোটা দেওয়া রয়েছে অল্প পরিমাণে লবণ দিলাম। আর লবণটা তো আমরা আগে একবার ব্যবহার করেছি, সে কারণে লবণের আন্দাজটা একদমই পারফেক্ট করে দিতে হবে। এবারে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন আমচুর পাউডার। দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিয়ে যে রেসিপিটি তৈরি করে রেখেছিলাম রেসিপিটা দিয়ে দিচ্ছি।
দিয়ে এবারে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মিক্স করে নেব। পাঁচ ছয় মিনিটের মতো একটু নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর একটু এভাবে করে সেঁকে নিতে হবে। রেসিপিটি দেখো খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, মিক্স করে নিয়েছি সমস্ত কিছু, খুব ভালোভাবে সেঁকেও নেওয়া হয়ে গেছে নাড়াচাড়া দিয়ে। এবারে দিয়ে দেবো ধনেপাতা কুচোনো। উপর দিয়ে কিছু ধনেপাতা কুচোনো ছড়িয়ে দিয়ে আবারও একটু মিক্স করে নিয়ে রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এবারে আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। এই রেসিপিটি খেতে দুর্দান্ত টেস্ট হয়, একবার না বানালে বুঝতে পারবে না। একবার অবশ্যই বানানোর অনুরোধ রইল। বানিয়ে যদি ভালো লাগে কমেন্টস করে জানাতে ভুলবে না কেমন হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না বন্ধুরা, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানানোর অনুরোধ রইল। আর অনেক অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, অনেক অনেক মানুষের খুব সুন্দর ভালো ভালো কমেন্টস পেয়েছি। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এভাবে আমার পাশে থাকার জন্য। আজকের মতন এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।